ধোয়ার জ্বালায় কিচ্ছু দেখা যায় না। এখন এটা আরেকটু জাল হবে, তারপর হচ্ছে আমি দিব এর ভিতর।
মাংস আনছে বাজার থেকে 2 কেজি, আর হচ্ছে সজনে ডাঁটা আনছে। আজকে আমি রান্না করব হচ্ছে ডাউল। এই যে বোম্বাই মরিচ গাছ, এখানে বোম্বাই মরিচ পাওয়া যায় না তেমন বাজারে সব সময়, তার জন্য আমি বোম্বাই মরিচের গাছ আনতে বলছি। আর একটা বেলি ফুলের গাছ, আর একটা যে কী গাছ আমি নাম জানি না। এখন রান্না করবো হচ্ছে ডাউল দিয়ে মাংস দিয়ে।
সব মশলা দেওয়া হয়ে গেছে, বাটা মশলা। এখন দিয়ে দেবো হচ্ছে গুঁড়া মশলা, লবণ, হলুদ, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া। লবণ আর হলুদ দিয়ে মশলাটা অনেক সুন্দর করে কষাই করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন পানি দিয়ে দেবো, না মশলাটা পুড়ে যাবে। এর ভিতরে দিয়ে দিব এইগুলা সবগুলা কেমন এখন এগুলা দিয়ে দিব। মশলাটা অনেক সুন্দর করে কষাই করা হয়ে গেছে। এটা সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিব। মাংসটা কষাই করা হয়ে গেলে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে মুসুরির ডাউল। এই যে আগে থেকে ভিজিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকা দিয়ে দিব। মাংস কষাই করা হয়ে গেছে, এখন ডাউলগুলা দিয়ে দিচ্ছি আমি।
এটা সুন্দর করে কষাই করে নিব। কষাই করে নিয়ে হচ্ছে আমি পানি দিয়ে দেবো যাতে ডাউলটা ফোটে, সেই অনুযায়ী পানিটা দিব। এখন আবার ঢাকাতে রেখে দেবো। এটা মনে করছিলাম তেল, এটা তেল না, এটা যেন কেমন একটা কচকচে জিনিস। এটাকে সুন্দর করে করে আবার পানি দিয়ে দেবো এখানে। আমি এখানে এখন পানি দেবো ডালটা যাতে ফুটে যায়। আর এটা ছোটো করে কিউব করে কেটে নেব। কসকস করে যে মাংসটা, সেই মাংসটা এই যে শুধু শুধু গোটা থাকলে কেমন দেখা যাচ্ছিলো, তার জন্য আমি এই যে সুন্দর করে কেটে দিছি, টুকরো টুকরো করে দিছি, যাতে আপনার এই যে ইসের সঙ্গে কি ফ্যাপসা তেলের সঙ্গে সুন্দর হয়ে যায়। ফ্যাপসাগুলো বেশি জাল লাগে না। এখন আমি পানিটা দিয়ে দিব। এখন পানি দিয়ে দিছি, এখন ঢাকা দিয়ে দেবো। এই যে আমার রান্না প্রায় রেডি। এখন দিয়ে দিব হচ্ছে, অবস্থা খুব খারাপ, এটা এখন আমি চিনির ভিতর রেখে দিব। এখন এখানে দিয়ে দিব হচ্ছে কয়টা কাঁচামরিচ, ওই দোয়া উড়িস না, এই যে কাঁচামরিচ এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। রান্নাটা জাস্ট কেমন হয়েছে দেখেন। আমি এখন ধনে পাতা আর হচ্ছে কেটে নিব।
আমার ডাউল রান্না করা শেষ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বেরেস্তা।